ভোট দিতে এলেন, সেই সময় এখানে যারা দাঁড়িয়েছিলেন তারা কিন্তু সরাসরি অভিযোগ করলেন এখানকারই একজন স্থানীয় তৃণমূল কর্মীর বিরুদ্ধে।
আমরা
हमारी भी ड्यूटी है, कैमरा लगा है। हमारी भी ड्यूटी है, आपकी ड्यूटी है, हमारी भी ड्यूटी है। कैमरा लगा है। ओ भाई साहब, भाई साहब, प्लीज इधर से ले लीजिए। आ जाइए। कैमरा लगा है भाई, हमारी ड्यूटी है।
আপনি ডায়লগ দিচ্ছেন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। রিটার্নিং অফিসার হয়েছে। ভোট এসছেন নাকি এখানে?
सर, बाहर से, बाहर से, बाहर से, यहाँ गेट तक।
লাইন আছে তো, এত লোক কেন?
सर, नहीं, नहीं सर, यहाँ से। सर, नहीं, सर, सर।
দেবব্রত মণ্ডল বাড়িতে ছিল না। কালকে কখন এসছে, বিকালবেলা এসে হুমকি দিয়ে গেছে। কালকে আমরা ছিলাম না যদিও বা। আজকে সকালবেলা আমার সামনে দেখা হয়েছে। ও গ্রামে এসে বলছে গ্রামটাকে জ্বালিয়ে দেবে।
কোন গ্রাম ওটা? গ্রামের নাম কি?
আমাদের কুলতলি আদিবাসী।
আচ্ছা।
হ্যাঁ, উত্তর কুলতলি আদিবাসী, গ্রামটাকে জ্বালিয়ে দেবে।
এখনো কি এসে হুমকি দিচ্ছে?
এখনো ছিল, ও এক্ষুনি ওই কথা বলার পরেও চলে গেছে। চলে যাচ্ছে। কালকে থেকে হুমকি দিয়েছে, আজকে সকালবেলাও হুমকি দিয়েছে। ঠিক আছে, এমনভাবে হুমকি দিচ্ছে গ্রামটা জ্বালিয়ে দেবে।
উনি তো অস্বীকার করছেন।
হ্যাঁ, অস্বীকার করলে ওর সামনে দাঁড়িয়ে থাকুক।
চলে গেলেন, আমরা দেখলাম।
হ্যাঁ, চলে গেল। তাহলে ভয় পাচ্ছে, যার জন্য ভয় পেয়েছে, যার জন্য চলে যাচ্ছে।
ওনার নামটা কি?
ওনার বাপ্পাদিত্য মণ্ডল।
উনি কোন দল করেন?
উনি টিএমসি। দেবব্রত মণ্ডল, ভালো না।
কোনো সাংগঠনিক পদে
ও সাংগঠনিক টিএমসির মধ্যে।
আর আপনারা কোন দল করেন?
আমরা কি, মানে সিপিএম।
আজকে সকালেও কি হুমকি দেওয়া?
হ্যাঁ, সকালবেলাও হুমকি দিয়েছে।
ফলত যখন আমরা দেখলাম নিরাপদ সর্দার তিনি যখন